আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে তুলপাড় চলছে, ভাইরাল হয়ে গেছে এবং সবাই এটা নিয়ে চিন্তিত, উদ্বিগ্ন যে গতকালকে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেলের সাথে মধুপুরের পীর সাহেব এবং হেফাজত নেতৃবৃন্দ, জমিয়তের সভাপতি, ওনারা যে আচরণ করেছেন, মূলত গতকালকের ঘটনাটা কি বা সত্য এবং বাস্তব ঘটনাটা কি, এর দিকে আমরা প্রথমে যদি আমরা কথা বলি, প্রথমে যদি আমরা মনোযোগ দিই, সেক্ষেত্রে আমরা বলবো যে গতকালকে যে ঘটনাটা ঘটেছে এটা সবার মনে কষ্ট পেয়েছে এবং তাওহীদি জনতা সর্বস্তরের মুসলমানদের দৃষ্টিতে এটা দৃষ্টিকটু মনে হয়েছে। এটা আসলে সবাই দেখেছে বা যতটুকু বুঝেছে। কারণ যখন নাকি উপস্থাপক জামায়াতের সেক্রেটারি, সহকারী সেক্রেটারির নাম ঘোষণা করলেন, মৌলানা রফিকুল ইসলাম খান সাহেবের কথা, তখনই কিন্তু ওনার দিকে তেড়ে আসলেন মধুপুরের পীর আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, এবং হেফাজতের আমির উঠে গেলেন। জমিয়তের সভাপতিকে সবাই মিলে ধরে ওনাকে বসানোর চেষ্টা করছেন, উনিও চলে যাবেন। কেন ওনাকে বক্তব্য দিতে দেওয়া হলো? এটা কি আসলে কখনো ইসলামী রাষ্ট্রের বা আলেম ওলামাদের থেকে, ইসলামী দলগুলার থেকে বা ইসলামী আদর্শ লালন করে এমন কোনো মানুষের থেকে এটা কখনো প্রত্যাশা করা যায় কিনা? যেখানে একজন ফাসেক ফুজ্জার, এখানে ভিন্ন ভিন্ন দলের নেতারা যাদের মুখে দাড়ি নাই, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না, তাদেরকে সম্মানের সাথে উপরে বসতে দেওয়া হয়েছে এবং তারাও বক্তব্য দিয়েছে। কিন্তু উনি যখন বক্তব্য দিতে গেলেন, ওনার দিকে তেড়ে আসলেন, ওনাকে আটকানোর চেষ্টা করলেন, ওনাকে পেছন থেকে টান দিয়ে ধরলেন। এই টোটাল বিষয়টা বা বাস্তবতাটা কি, অনেকে অনেকভাবে লেখালেখি করছেন। এখানে প্রথমত দুইটা বিষয়। এক নম্বর বিষয় হচ্ছে, মধুপুরের পীর সাহেব বলছেন, উনি একটু কঠোর ভাষায় কথা বলে থাকেন। উনি বলেছেন, আপনারা যদি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে না পারেন বা ক্ষমতায় গেলে কাফের ঘোষণা যদি না করার ইচ্ছা থাকে, তবে আপনি বক্তব্য দিতে আপনাকে দেব না। এটা কেউ কেউ এটা বলছেন যে এই বিষয়টা এখানে বলছেন যে অবশ্যই আজকে আপনাকে বক্তব্যে ক্লিয়ার করা লাগবে, এটা প্রথমত কথা। দুই নম্বর কথা, আবার কেউ কেউ বলছেন ওনাকে বক্তব্য দিতে বাধা দিয়েছেন, তেড়ে এসেছেন, পরে মধুপুরের পীর সাহেবকে বুঝিয়ে, কোন রকম বুঝিয়ে ওনাকে বক্তব্য দিতে দেওয়া হয়েছে। আমরা পাশাপাশি ভিডিওতে আমরা স্পষ্টভাবে দেখেছি, হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী উনি উঠে গিয়েছেন, জমিয়তের সভাপতি ওবায়দুল্লাহ ফারুক সাহেব উনিও উঠে যেতে চাচ্ছিলেন, ওনাকে অনেক ওলামায়ে কারাম ধরে কোন রকম হয়তো ওনাকে ঠান্ডা করেছেন বা বসিয়েছেন। এই বিষয়টা আসলে কি বার্তা দিচ্ছে? সহজ কথা, ওলামায়ে কারামের আমাদের সত্যিকার অর্থে গ্লোবাল বিশ্ব নিয়ে, অর্থাৎ বিশ্ব নিয়ে এবং জিও পলিটিক্সের ব্যাপারে আমাদের একেবারে জ্ঞান শূন্য আমরা। কারণ বাংলাদেশের এই প্রেক্ষাপটে যদি বিএনপি সরকার দল গঠন করে, তবে জামাত হবে তাদের বিরোধী দল। বিরোধী দল যদি হয়ে থাকে, এখানে বিরোধী দল এবং সরকার দল মিলিয়েই তো রাষ্ট্রটা পরিচালনা হবে।
দ্বিতীয় কথা, ওলামায়ে কেরামের তো কোনো অস্তিত্ব নাই, ওলামায়ে কেরাম সরাসরি ক্ষমতায় যেতে পারবে না। এই পিরিয়ডে আল্লাহ তাআলা যে সুবর্ণ সুযোগ দিয়েছেন, এটা হাতছাড়া করলে আগামী 100 বছর পিছিয়ে থাকবে। আগামী 100 বছর আলেমদেরকে কোণঠাসা করা হবে। কিন্তু তারা বুঝতেছে না, কিন্তু না বুঝুক, জামাত কিন্তু বিরোধী দল হয়ে তারা কিন্তু সংসদে যাবে। সেক্ষেত্রে আলেমদের সাথে তাদের যদি ভালো সম্পর্ক না থাকে, তাদের সাথে আলেমদের ভালো সম্পর্ক না থাকলে এদেশে ইসলামিক কাজগুলা করা বড় কঠিন হয়ে যাবে। এজন্য অনেকে বলে থাকেন যে দেশে ইসলাম প্রতিষ্ঠার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে আলেমরা। এটা আমরাও তরুণ, আমাদের মতো যারা চিন্তক ভাবক আলেম, আমরাও এটা গবেষণা করে আমরা পেয়েছি, এই কথার সত্যতা নিশ্চিত। এজন্য কালকের যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক, ঘৃণিত একটা কাজ, ঘৃণিত একটা কাজ। মধুপুরের পীর সাহেব উনি এটা বলতে পারেন, উনি একজন মুরব্বী আলেম এবং রাসূলের ভালোবাসায় উনি উজ্জীবিত, উনি এটা বলতে পারেন কাফের যদি ঘোষণা না করেন তবে আপনারা কথা বলবেন না, এটা উনি বলতে পারেন। কিন্তু হেফাজতের আমির, জমিয়তের সভাপতি, ওনারা যে আচরণগুলো দেখালো, এতে করে ওনাদের অন্তরে বিদ্বেষ পোষণ করে এটা স্পষ্টভাবে প্রমাণ দিল। এতে করে কি হলো, লাভের তুলনায় ক্ষতিটা বেশি হলো। কাদিয়ানীদেরকে আপনি কাফের ঘোষণা করতে আসছেন, আপনার অন্তর আপনার কলবই তো ঠিক নাই। এজন্য আমরা সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা করব আমরা নিজেরা মিলেমিশে থাকার। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।